লেভেলের কথাবার্তা, স্টেপ বাই স্টেপ যাওয়ার পথে যখন আসবে তখন ওগুলো নিয়ে কথা বলবো। এই যে সাপোর্ট রেজিস্ট্যান্স সে কিন্তু অটোমেটিক্যালি ড্র করে দিছে এখানে, হ্যাঁ অটোমেটিক্যালি ড্র করে দিছে। এটা রেজিস্ট্যান্স, এটা সাপোর্ট, আর এই যে এটা পূর্বে দূরে থেকে অর্ডার ব্লক চলে আসছে। তো অর্ডার ব্লক নিয়েও তো আর এখনই কথা বলে লাভ নেই, যখন আমরা অর্ডার ব্লক শিখবো তখন আমরা এটা নিয়ে কথা বলবো। সো এই হচ্ছে সাপোর্ট রেজিস্ট্যান্স অটোমেটিক ড্রয়িং এর ইন্ডিকেটর। এটার সেটিং এখান থেকে আপনারা চেঞ্জ করতে পারবেন। সেটিংয়ে ঢুকে এই যে লুক ব্যাক রেঞ্জ এখানে ভিজিবল দেওয়া আছে, যদি আপনি ফিক্সড রেঞ্জ দেন তাহলে কি হবে, ওই যে মাউস দিয়ে এরকম করে ছোট করতেছিলাম, যতদূর ধরতেছিলাম তত দূরে টানতেছিল, সেইটা হবে না, এটা ফিক্সড হয়েই থাকবে, অটোমেটিক হবে না। আর যদি আমরা এটাকে ভিজিবল দেই, ভিজিবল দিলে যেটা হবে, আমরা যতটুকু ডিসপ্লেতে দেখব সে ততটুকুর উপরে আমাদেরকে সাপোর্ট রেজিস্ট্যান্স ড্র করে দেখাবে। তো ভিজিবলটাই বেস্ট, ঠিক আছে, কারণ ডাইনামিক্যালি সে অটোমেটিক ধরে নেয়, ঠিক আছে। আর এটা হলো ইন্টারভেল বার, তিনশো ষাটটা বারকে সে ডিটেক্ট করে, আপনি চাইলে কমায় নিতে পারেন, ঠিক আছে। আর এসএনআর ক্যালকুলেশন সেটা হলো সোর্স অফ, আপনি প্রাইসের উপরে করতে পারেন, ভলিউমের উপরে করতে পারেন। যদি আপনি চান আপনি প্রাইসের উপরে করবেন, তাহলে প্রাইস দিয়ে যদি ওকে করে দেন তাহলে প্রাইস রেঞ্জের উপরে সে আপনাকে সাপোর্ট রেজিস্ট্যান্স ড্র করে দিবে। প্রাইস রেঞ্জের উপরে যদি আপনাকে সাপোর্ট রেজিস্ট্যান্স ড্র করে দেয় তাহলে সেটা কোনটা, আমরা যেটা ম্যানুয়ালি ড্র করলাম প্রাইস অ্যাকশনের উপরে, ঠিক আছে। যে মার্কেট এই যে এখানে ছিল, এখান থেকে মার্কেট উপরে গেছে, এখানে একটা লাইন টানছি, আবার মার্কেট এখান থেকে এই যে উপরে গেছে, এখান থেকে একটা লাইন টানছি, মার্কেট এখানে গেছে, এখান থেকে আবার ব্যাক করে এখানে আসছে, এই যে টানছি, আবার এখান থেকে টানছি, এই যে এখান থেকে টানছি। এটা হচ্ছে প্রাইস অ্যাকশনের উপরে বেস করে সাপোর্ট রেজিস্ট্যান্স, ঠিক আছে, প্রাইস অ্যাকশনের উপরে বেস করে। আর যদি আপনি ভলিউমের উপরে বেস করে নিতে চান তাহলে মার্কেটে ওই সময় যে পরিমাণ বাই সেল হচ্ছে, মার্কেটের ভলিউমকে অ্যানালাইসিস করে সে আপনাকে ভলিউমের উপরে দিয়ে দিবে, সেটার ধরনটা হবে তখন এইরকম, ঠিক আছে। আচ্ছা, ভলিউম নিয়েও অনেক আলোচনা করতে হবে, এগুলো ছোটো মোটো আলোচনা না, অনেক আলোচনা, জানতে জানতে মানে অবস্থা খারাপ হয়ে যাবে আপনার, ঠিক আছে। এবার হচ্ছে আপনি লাইন কেমন নিতে চান, এগুলো হলো সেই ডিজাইন। এসএনআর লাইনটা আপনি সলিড নিতে চান নাকি ড্যাশ নিতে চান নাকি ডট নিতে চান, অর্থাৎ যদি আপনি ডট ডট দেন তাহলে এই যে ডট ডট চিহ্নর মতো আসবে, লাইন টানা থাকবে না, ওই যে এরকম আর কি, ঠিক আছে। এগুলো আপনারা নিজেরা চেঞ্জ করে করে দেখবেন। আর যদি চেঞ্জ করতে যায় আপনার মনে হয় যে আহারে ডিজাইনটা যেমন ছিল ওইটাই ভালো ছিল, আমি সব নষ্ট করে ফেলছি, তাহলে কোনো সমস্যা নেই। এই যে নিচে রিসেট সেটিং অথবা এই যে সেভ অ্যাজ ডিফল্ট দিয়ে ওকে করে দিলে আগের মতো হয়ে যাবে, ঠিক আছে, ওইটা নিয়ে টেনশন নেই। আর নিচে এসে এগুলা ভলিউম স্পাইকের কাহিনী, তো এগুলা নিয়ে এখন বলে লাভ নেই, পরবর্তীতে কথা বলবো। এখানে এটিআর দেওয়া আছে, এটিআর নিয়েও এখনো আলোচনা করিনি, এটিআর নিয়ে যখন আলোচনা করব তখন এগুলো দেখাই দিব। আর হচ্ছে এই ডান পাশে যে এই যে এখানে দেখতে পাচ্ছেন ভিএএইচ, পিওসি আর ভিএএল, এটা হচ্ছে ভিএ এইচ পিওসি আর হচ্ছে ভিএএল, যেটাকে বললাম পিভট লাইন, যে ওই ওই লাইনটা অ্যাভারেজ লাইন, ওই লাইন থেকেই মার্কেট কন্ট্রোল হয়, ওইটাকে বলা হচ্ছে পিওসি, অর্থাৎ পয়েন্ট অফ কন্ট্রোল লাইন অথবা পিভট লাইন, ঠিক আছে, যে কোনো একটা কিছু বললেই হবে, বা অ্যাভারেজ লাইন, ওইটাকে বলা হয় পিভট লাইন। তো পিওসি লাইন কোনটা? ওই যে ইয়েলো কালারটা হচ্ছে পিওসি, সরি রেড কালারটা হচ্ছে, এই মধ্যখানে রেড কালারটা হচ্ছে আমাদের P O C line, point of control line. আর দুইটা লাইন আছে, সেটা হচ্ছে ভিএএইচ আর হলো এই ভিএএল, এটা হচ্ছে হায়ার অ্যাভারেজ ভ্যালু আর এটা হচ্ছে লোয়ার অ্যাভারেজ ভ্যালু, ঠিক আছে। ইয়েলো কালারটা আমরা লোয়ার অ্যাভারেজ ভ্যালু লাইনটাকে একটু ভিন্ন কালার দিয়ে নিতে পারি, তাহলে আমাদের বুঝতে সুবিধা হবে। ইউজ করতে করতে যখন মুখস্থ হয়ে যাবে তখন আর এটা কালারের প্রয়োজন পড়বে না। তো এই তো, আর নিচে এগুলো আপাতত চেঞ্জ করার দরকার নেই। এইখানে আসলে ওই যে ভিএএল, ভিএএইচ এবং পিওসি দিয়ে কি বুঝাইছে, অর্থাৎ এই যে বর্তমান যতটুকু মার্কেট রেঞ্জ আপনি দেখছেন, এই মার্কেটের মধ্যে ভলিউম ওয়াইজ যদি আমরা হিসাব করি, তাহলে মার্কেটে যে পরিমাণ বাই হয়েছে, মার্কেটের হায়ার ভ্যালু, সে হায়ার ভ্যালুর হাই লাইনটা হচ্ছে এইটা, ইয়েলো কালার লাইনটা, ঠিক আছে। আর যে পরিমাণ মার্কেটের মানে লোয়ার ভ্যালু স্টার্ট হয়েছে সেটা হচ্ছে এই গ্রিন কালারের লাইনটা। তাহলে আপনি মার্কেটে একটা রেঞ্জ পেয়ে গেলেন যে মার্কেটের হাই কত, লো কত। আর হচ্ছে এই যে পিওসি পয়েন্ট অফ কন্ট্রোল অথবা পিভট লাইন হচ্ছে রেড লাইনটা, অর্থাৎ মার্কেট এই জায়গাটা থেকেই বারবার আপ ডাউন করছে। যেমন আপনি যদি বোঝার থিঙ্কিং করেন খুব সহজ হবে ব্যাপারটা। একটা জিনিস খেয়াল করবেন, যারা জ্ঞানী মানুষ হয় তারা কখনো চিল্লায় চিল্লায় কারোর সাথে ঝগড়া করে না, আস্তে আস্তে কথা বলে। আশেপাশে মানুষের দিকে আপনি খেয়াল করে দেখবেন। আর যারা একটু স্বল্প শিক্ষিত মানুষ হয় বা অশিক্ষিত হয় বা একটু জ্ঞান কম থাকে, তারা দেখবেন ঝগড়াঝাটি লাগলে অনেক বেশি চিল্লায় চিল্লায় চিল্লায়, অনেক বেশি চিল্লায়, গলা ফাটায় চিল্লায়। তো এর কারণটা কি বলেন তো? এর কারণটা হচ্ছে গাম্ভীর্যতা। যখন মানুষের জ্ঞানের থলিটা ভারী হয়ে যায় তখন মানুষ কথা কম বলে, কম কম মানুষের সাথে মিশে, মানুষকে বেছে বেছে মিশে, সবার সাথে মিশতে চায় না। আর যখন মানুষের ওই জ্ঞানের থলিটা কম থাকে তখন সে কি করে, ওই দোকানের সামনে যায় আড্ডাবাজি করে, একজন মানুষ দাঁড়ায় আছে ওর কাছে যায় গা ঘেঁষে দাঁড়ায় গল্প করে। হ্যাঁ, তো এগুলো হচ্ছে গভীর আধ্যাত্মিকতার কথা, ওইদিকে না যাওয়াটাই ভালো। এই কথাটা এই জন্যই বললাম যে আপনি যখন এই মার্কেটের গভীরে ঢুকে যাবেন, ভিএএল বুঝবেন, ভিএএইচ বুঝবেন, ইকিউএইচ বুঝবেন, ইকিউএল বুঝবেন, হ্যাঁ, তারপরে সিএইচও সিএইচ বুঝবেন, এই জিনিসগুলো যখন আপনি বুঝবেন তখন আর আপনার এত কিছু মানে লাগবে না। এত কিছু লাগবে না বললে কি, এগুলো তো আপনার তখন অটোমেটিক চোখের সামনেই ভেসে উঠবে, তখন আর মুখে প্রকাশ করার প্রয়োজন পড়বে না। একটা মানুষ যতদিন পর্যন্ত একটা ওয়ার্ড ধরতে শিখে নাই, একটা ওয়ান টুর বাচ্চা যতদিন পর্যন্ত মনে করেন বি ডাব্লিউ কে বুক, এইভাবে বানান করে পড়ে ততদিন যতদিন পর্যন্ত সে এক নজরে পড়তে পারে না। যখন এক নজরে পড়তে শিখে যায় তখন কিন্তু ও আর বলে না B W K book, B W K book, এইভাবে কিন্তু আর পড়ে না। আবার দেখবেন আমরা class eight nine ten eleven twelve পর্যন্ত জোরে জোরে পড়াশোনা করি, অনেক চিল্লায় চিল্লায় পড়তে থাকি পড়তে থাকি। আবার যখন আমরা অনার্স কিংবা মাস্টার্স লেভেলে বা আরও পিজিডি লেভেলে চলে যাই তখন কিন্তু আর ওইভাবে পড়াশোনা করি না, বইটা নিয়ে চুপচাপ বইটার দিকে দেখি। আবার দেখবেন যারা পিএইচডি করে ওরা দেখবেন যে ওই পড়ে না, ওরা শুধু লেখে, মানে শুধু নোট করে। কেন নোট করে আসলে? ও হচ্ছে ওই নোট করার ম্যাটারটা হচ্ছে যে যা হাতে লিখে ওর ওইটা মাথায় অটোমেটিক্যালি সেভ হয়ে যায়। কারণ নোট করার উদ্দেশ্যটা হচ্ছে আপনি যখন নোট করেন তখন চোখ দিয়ে দেখেন, মাথা দিয়ে চিন্তা করেন, হাত দিয়ে লেখেন, তিনটা একসাথে হয়, মাথায় তিনটা জিনিস একবারে সেভ হয়ে যায়। আর আপনি যখন পড়েন আপনি এই চোখ দিয়ে দেখে মুখ দিয়ে পড়েন। আর এইটাতে সবচেয়ে মানুষের একটু গভীর কথা বলতে গেছি তো আর একটু বলে শেষ করে দিই, সেটা হচ্ছে মানুষের সবচেয়ে বেশি এনার্জি ব্যয় করে মানুষ শরীরে অর্জিত যত এনার্জি, সবচেয়ে বেশি এনার্জি ব্যয় করে মানুষ চোখ দিয়ে, সবচেয়ে বেশি এনার্জি ব্যয় করে মানুষ চোখ দিয়ে। আর দ্বিতীয় সবচেয়ে বেশি এনার্জি মানুষ ব্যয় করে হচ্ছে নাক দিয়ে, নিঃশ্বাস নিতে ব্যয় করে আর চোখ দিয়ে দেখতে ব্যয় করে। সবচেয়ে বেশি ব্যাটারি চার্জ নষ্ট করে হচ্ছে চোখ, ঠিক আছে। আর তৃতীয়ত হচ্ছে মানুষ যখন জোরে জোরে কথা বলে, দেখবেন যে অনেক যোগী সাধু আছে যারা কিনা পাহাড়ে হিলিং করতেছে, হিলিং তো বুঝেন, আধ্যাত্মিক ধ্যান মেডিটেশন করতেছে, তো তারা কি করে, চোখ বন্ধ করে চুপ করে বসে থাকে, নড়াচড়া করে না। ওই যে দশ বছর পনেরো বছর না খেয়ে থাকে, কেমনে থাকে? ও যে এনার্জি আছে, ও যে এনার্জি লেভেলটাকে অবজার্ভ করে সেটাকে সে ক্ষয় করে না। ওই যে তার ব্যাটারি বন্ধ, সব দিক থেকে চার্জারের যে ড্রেন লাইন সবগুলো বন্ধ। তো যাই হোক, আমরা ওইদিকে না যাই। আপনাকে এখানে যেটা থিঙ্কিং করতে হবে, মার্কেটের গভীরে প্রবেশ করতে হবে। আর গভীরে প্রবেশ করতে গেলে হুট করে যদি আপনি চিন্তা করেন আমি মার্কেটে গভীরে প্রবেশ করলাম, আপনি গভীরে প্রবেশ করতে পারবেন না। আপনার এই লজিকগুলো জানতে হবে। লজিক জেনে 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 আস্তে আস্তে লজিকগুলো মাথায় মুখস্থ হয়ে যাবে। তখন শুধু আপনি চোখ দিয়ে দেখবেন আর অটোমেটিক ক্যালকুলেশন হয়ে যাবে। ওই ছোটোবেলায় পড়ছি তিন দুগুনি ছয়, তারপরে হচ্ছে চার দুগুনি আট, পাঁচ দুগুনি দশ। আর এখন কিন্তু ওইভাবে হিসাব করতে হয় না, দুইটা পাঁচ দেখলেই দশ। সো সেম কাহিনী। আর এটা একদিনই হবে না, আপনাকে পড়তে পড়তে আসবে, পড়তে পড়তে আসবে। যার কেরিয়ার গঠন করার দরকার আছে সেইভাবে কষ্ট করে পড়বে। সো এই যে ভিএএল ভিএএইচ এই জিনিসটা হচ্ছে আপনাকে এখানে আইডেন্টিফাই করে দিচ্ছে যে কোন জায়গাটা থেকে মার্কেট সবচেয়ে বেশি ব্যাক করছে। যেমন আমরা যদি বোঝার চেষ্টা করি, এই জায়গাটা খেয়াল করেন, এটা হচ্ছে ভিএএল লাইন, ভিএএল। আমি এই একটা ক্লাসের মধ্যে যতগুলো ইনফরমেশন দিচ্ছি, আমার এই ইনফরমেশন নিয়ে অনেক ছেলে পেলে এই ইনফরমেশন নিয়ে, এগুলো নিয়ে মিনিমাম দশটা থেকে বারোটা ভিডিও তৈরি করবে এখান থেকে টপিক নিয়ে। কারণটা হচ্ছে ওরা কিভাবে করবে বলেন তো, আমি এই যে আলোচনা করে দিচ্ছি, আমি কিন্তু এখানে কোনো কিছু তৈরি করতেছি না। ওরা এটাকে এডিট টিডিট করে এই বিভিন্ন ধরনের তেল মশলা মাখায় ওইটা নিয়ে আধা ঘন্টা ধরে ফাতলা পারবে। ওরা এরকম দশটা ভিডিও বানিয়ে দিবে। আমি কিন্তু কথায় বলে দিচ্ছি, সো কথাগুলো যদি মনে ভালো করে ধরেন তাহলে আপনি শিখে ফেলতে পারবেন, তাহলে আর ওই দশ ঘন্টা পরিশ্রম করতে হবে না। সো মনোযোগ দেন। মার্কেটের এইটা হচ্ছে ভিএএল লাইন। মার্কেট এই ভিএএল লাইন থেকে একবার গেছে, দুইবার গেছে, অর্থাৎ এখান থেকে ফিরে এসে দুইবার, তিনবার, চারবার, পাঁচবার, ঠিক আছে। এবার হচ্ছে V A V A L line, V A L line থেকে মার্কেট একবার ব্যাক করছে, দুইবার, তিনবার। এবার আমরা দেখব যে এই আমাদের পিওসি লাইন থেকে কয়বার ব্যাক করছে, একবার, দুইবার, তিনবার, চারবার, পাঁচবার, ছয়বার, সাতবার, আটবার, নয়বার, দশবার, এগারো বার, বারো বার, তেরো বার। অর্থাৎ এই সূর্যকে কেন্দ্র করে যেমন গ্রহ নক্ষত্র সবাই প্রদক্ষিণ করতেছে না, এই পিওসি লাইনটাকে কেন্দ্র করে সবাই প্রদক্ষিণ করতেছে। মার্কেট এই লাইনটা হচ্ছে অ্যাভারেজ লাইন, এই অ্যাভারেজ প্রাইসের উপরে বেস করে মার্কেট এখান থেকে আপে যাচ্ছে, এখান থেকে ডাউনে যাচ্ছে। কোনো একটা সময় আমার লাইফে কোনো একটা সময় আমি যখন সর্বপ্রথম ভিএএল এবং ভিএএইচ বুঝলাম, তখন আমি চিন্তা ভাবনা করলাম যে আমি অন্ধ হাফেজের মতো কাজ করব। কেমন? এই এই ধরনের ট্রেড করতাম। এটা হচ্ছে মার্কেটের ভিএএল লাইন। তো তো আমার অ্যাকাউন্টে মনে করেন একশো ডলার আছে, আমি এইটাকে কি করতাম, সেন্টে নিয়ে আসতাম। একশো ডলারকে এই সেন্টে নিয়ে আসলে একশো ইন্টু একশো মানে কি দশ হাজার না, সরি এক হাজার, আমিও কানা হয়ে গেছি, এক হাজার। এই এক হাজার সেন্ট আমি তখন এই এক হাজার সেন্ট নিয়ে কি করতাম, আবার এটা কেউ আপনারা করেন না, ওইটা মোটা বুদ্ধি ছিল, যে ওইটা ছিল মোটা বুদ্ধি। তো কি করতাম, এই যে দেখতাম যে এইটা হচ্ছে অ্যাভারেজ লাইন, পিওসি লাইন। তো পিওসি লাইন যখনই ব্রেক করতো, পিওসি লাইন ব্রেক করার সাথে এখানে এন্ট্রি নিতাম আর টিপি নিয়ে নিতাম এখানে, আর এসএল নিতাম হচ্ছে ঠিক ভিএএল লাইনের আরও পাঁচ থেকে ছয় পিস উপরে। তাহলে কি হইতো, এই লাইন ব্রেক করছে মানেই তো মাস্ট বি মার্কেট এই পর্যন্ত আসবে। এই পর্যন্ত যদি না আসে তাহলে ব্যাক করার সময় কি ঘটনা ঘটাবে, যে রেড টু রেড আসবে, যখন ব্যাক করবে, ব্যাক করার সময় এই যে আমাকে একটা ইয়েলো ই মানে ইয়েলো ক্যান্ডেলের সাইন দেখাবে, ঠিক আছে। যেমন এই যেখান থেকে নিচে আসছে, যখন ব্যাক করছে তখন ইয়েলো সাইন দেখাইছে, ইয়েলো সাইন দেখাইছে। তো ইয়েলো সাইন যখন দেখায় তখন দিয়ে দিতাম ক্লোজ করে। তো প্রতিটা ট্রেড এরকম এক ডলার দুই ডলার করে প্রফিট করতাম। আবার দেখা যেত যে এই পিওসি লাইনকে যখন ব্রেক করছে মার্কেট উপরের দিকে, এই যে ব্রেক করছে, তখন এখানে এন্ট্রি নিয়ে নিতাম, টিপি নিয়ে নিতাম হচ্ছে ভিএল লাইনে, ঠিক আছে। আর এসএল নিয়ে নিতাম হচ্ছে এই নিচের লাইনে, ভিএইচ লাইনে টিপি আর ভিএল লাইনে হচ্ছে এসএল নিয়ে চুপচাপ ধরে থাকতাম। মার্কেট দেখা যেত ভিএ লাইন পর্যন্ত যাইতো, টিপি হিট করলে অটোমেটিক ক্লোজ হইতো। আর যদি টিপি হিট হওয়ার আগেই এরকম ইয়েলো সাইন আসতো নিচে, ক্লোজ করে দিয়ে দিতাম, এক বা দুই দুই ডলার প্রফিট করে। সুন্দর ভালো আর্ন করতেছিলাম, খারাপ না। এটা হচ্ছে ছোট থাকতে, ছোট থাকতে বলতে আবার বাচ্চা বয়সে না, মানে যখন ছোট ট্রেডার ছিলাম তখন আর কি, মনের মধ্যে অনেক ভয় ছিল যে তখন তো দশ ডলার ইনকাম করতে পারলেই মানে আর কি আমারে ধরে। তো যে কোনো একটা পদ্ধতি, এই যে এই পদ্ধতিটা আমাকে কেউ শেখায়নি, আমি আমার টিচারের কাছ থেকে যখন এই মার্কেটের ভলিউম বুঝলাম, ডাব্লিউএপি বুঝলাম, ডাব্লিউএপি বোঝার পরে আমি নিজে নিজে এটাকে বের করে ফেললাম যে ঠিক আছে এটা। তো আপনাকে এরকম নিজের স্ট্র্যাটেজি তৈরি করে ফেলতে হবে, তাহলেই দেখবেন যে আপনার জন্য সুবিধাজনক হবে। তো তাহলে এখানে কিন্তু একটা মেসেজ আপনারা পেয়ে গেছেন। কোন মেসেজটা? এখানে একটা মেসেজ পেয়েছেন আপনারা, কোন মেসেজটা? মেসেজ ওয়ান, সেটা হচ্ছে যে পয়েন্ট অফ কন্ট্রোল লাইন যদি নিচের দিকে ব্রেকআউট করে, পয়েন্ট অফ কন্ট্রোল লাইন যদি নিচের দিকে ব্রেকআউট করে তাহলে মার্কেট কোথায় যাবে? ভিএএল লাইনে যাবে। আর যদি ভিএএল লাইনে যাওয়ার আগে এরকম ইয়েলো ক্যান্ডেল আসে তাহলে বুঝতে হবে মার্কেট আবার ব্যাক করবে। সো এখানেই এইটুক প্রফিট নিয়ে ক্লোজ করে দিতে হবে। Same point of control line যদি উপরের দিকে ব্রেকআউট করে তাহলে মার্কেট কোথায় যাবে? ভিএ এইচ লাইনে যাবে। ভিএইচ লাইনে আমাদের টিপি থাকবে। যদি ভিএইচ লাইনে পৌঁছানোর আগেই কোনো এরকম ইয়েলো সাইন পাই তাহলে আমরা ওই পরিমাণ প্রফিট নিয়ে ট্রেডটা ক্লোজ করে দেবো। ক্লিয়ার? এইবার কথা হচ্ছে ছোট্ট একটা জিনিস আপনাদের চোখে ধরা পড়েছে কিনা আমি জানি না, হয়তোবা আপনারা জানেন না, এই জন্য ধরা পড়েনি। যখন যখন একবার বলে দিব তখন থেকে চোখে ধরা পড়বে। দেখেন প্রতিবার এই যে পয়েন্ট অফ কন্ট্রোল লাইনকে মার্কেট ব্রেক করে একবার আসছে, আসার পরে এখানে ইয়েলো হয়ে ব্যাক করছে, পয়েন্ট অফ কন্ট্রোল লাইনে দ্বিতীয়বার আসছে, এখান থেকে আবার ব্যাক করছে, তৃতীয়বার আসছে, এখান থেকে মার্কেট ব্যাক করছে, এখান থেকে মার্কেট ব্যাক করছে, এখান থেকেও মার্কেট ব্যাক করছে, আর এখানে এসেও একবার ব্যাক করছে, তারপরে উপরে উঠে এইবার নিচে যাচ্ছে। তাহলে এই যে এতবার ব্যাক করছে কোন জায়গা থেকে দেখেন তো, এতবার ব্যাক করছে কোন জায়গা থেকে? এখানে একটা লাইন দেখতে পাচ্ছেন, এটা হলো একটা সাপোর্ট, স্ট্রং সাপোর্ট। এই স্ট্রং সাপোর্ট থেকে ব্যাক করছে। একটু আগে আমি একটা কথা বলে আসছি, সেটা হচ্ছে কি যে কোনো একটা সাপোর্ট যদি বা রেজিস্ট্যান্স যদি স্ট্রং হয় তাহলে সেটাকে ব্রেকআউট করা খুব কঠিন হয়ে যায়, সেখান থেকে মার্কেট ফিরে যায়।
তো এই যে এই যে সাপোর্টটা যে স্ট্রং সেটা দেখছেন, এই জায়গা থেকে কতবার মার্কেট এইটাতে ঘুরপাক খাইছে। এখানে লেভেল ওয়ান কমপ্লিট করছে, লেভেল ওয়ান, এই যে লেভেল টু, ঠিক আছে, লেভেল থ্রি, তার মানে এটা একটা স্ট্রং সাপোর্ট, ঠিক আছে। এটাকে কিন্তু ব্রেক করে সে নিচে যেতে পারেনি, এতক্ষণ পরে এসে সে ব্যাক করতেছে, ব্রেক করতেছে। কখন ব্রেক করে এবং কেন এইখানে ব্রেক করতে পারছে সেটাও আমি আপনাদের সামনে বলে দিতে পারি, কিন্তু এখন এটা বলা যাবে না, বলে দিলে অনেক ছেলেপেলে নষ্ট হয়ে যাবে। মানে আজকে পাইলেই বলবে যে এইবার তো আমি অদৃশ্য হওয়ার মন্ত্র পাই গেছি, এবার আমি অদৃশ্য হয়ে যাব। অদৃশ্য থেকে দৃশ্য কেমনে হবে এই মন্ত্র শেখার আগেই সে পালান দিবে, হ্যাঁ, পরে আবার তার নিয়ে বিপদ হয়ে যাবে। আর দুই নম্বর কথা হচ্ছে, আর একটা কথা এখানে বলে দিই, এখানে তাহলে ইম্পর্টেন্ট জিনিস আপনারা কি পেয়ে এলেন, যে সাপোর্ট অ্যান্ড রেজিস্ট্যান্সের গুরুত্ব আছে, তার সাথে ভিএএল ভিএএইচ লাইনের গুরুত্ব আছে এবং পয়েন্ট অফ কন্ট্রোল লাইনের গুরুত্ব আছে। তো পয়েন্ট অফ কন্ট্রোল নিয়ে অনেক কথাই বলে ফেললাম। এই ডান পাশে পয়েন্ট অফ কন্ট্রোল লাইনের ভলিউম দেখাচ্ছে, ঠিক আছে, ভলিউম দেখাচ্ছে। এই যখন দেখবেন যে পয়েন্ট অফ কন্ট্রোল লাইন থেকে নিচের দিকে ইয়েলো কালারের লাইন বেশি, তখন বুঝবেন যে মার্কেটের নিচের দিকে যাওয়ার প্রবণতা বেশি আছে, ঠিক আছে। এখানে আরো অনেক কিছু দেখাচ্ছে, ওগুলো নিয়ে পরে আলোচনা করব। আচ্ছা, একদিনে বেশি আলোচনা করলে মনে রাখতে পারবেন না, আর আপনারা তো হোমওয়ার্ক আল্লাহর রাস্তে করেন না, তো যেহেতু হোমওয়ার্ক করেন না আপনাদের মনে থাকবেও না, শুধু শুনেই যাবেন, এইখান দিয়ে ওইখান দিয়ে বের হয়ে যাবে। আচ্ছা, এখানে একটা মেসেজ দিই, পার্সোনাল এস এম এস, সেটা হচ্ছে অনেক স্টুডেন্ট আছে যারা কিনা অন্য অন্য টিচারের কাছে লার্নিং করেন আপনারা, সেখান থেকে আবার আমার কাছেও লার্নিং করতেছেন, that's good, আমি এটাকে অ্যাপ্রিসিয়েট করি। আমি নিজেও একাধিক টিচারের কাছে লার্নিং করে আসছি। লার্নিং করতে গেলে আপনাকে জ্ঞান অর্জন করতে হলে বিভিন্ন ধরনের কাছে যাইতেই হবে, কারণ একই জিনিস মানুষ বিভিন্নভাবে জ্ঞান অর্জন করে, সেখান থেকে অ্যানালাইসিস করে বিভিন্ন জিনিস বের করে। যত বেশি টিচারের কাছে যাবেন তত বেশি লজিক শিখতে পারবেন। কিন্তু দয়া করে দয়া করে টিচার টিচারের সাথে টিচারের কোনো দ্বন্দ্ব নেই, কিন্তু আপনারা টিচারের সাথে টিচারের দ্বন্দ্ব লাগাই দিবেন না, ঠিক আছে? এটা খুবই খারাপ জিনিস, খুবই খারাপ জিনিস। সাপোজ আপনি আমার কাছ থেকে লার্নিং করতেছেন, এইটা আরেকজন টিচারকে বলার দরকার নাই যে স্যার আমি ওনার কাছে যে এটা শিখে আসছি, তাহলে যেটা হবে কি উনি মাইন্ড করবে, বলবে যে আমি তোমাকে শেখাচ্ছি, এখন তুমি আবার আর কাকে পাইছো, সে কত বড় বাঘা, ঠিক আছে? আমার কাছেও বলার দরকার নেই, আমি এটা আপনাদেরকে শিখাই দিচ্ছি। আপনি নিজে নিজে একশো জন গুরু ধরেন, একশো জন গুরুর কাছ থেকে লার্নিং করেন, কিন্তু কারো কথা কাউকে বলবেন না। তাহলে যেটা হবে আপনার সেই শিক্ষকটা মন খারাপ করবে, কষ্ট পাইতে পারে, হয়তোবা সেদিন থেকে আপনাকে আর ভালো চোখে দেখবে না। আর যদি ভালো মানুষ হয় তাহলে আপনাকে ভালো চোখে দেখবে। আবার এমনটা করবেন না যে স্যার ওই আপনি তো বলছিলেন যে এই লজিকটা এরকম, কিন্তু আর একজনে বলছে যে এই লজিকটা এইরকম, ঠিক আছে, এটাও বলা যাবে না। কারণ টিচারকে যদি আপনি বলতে যান তাহলে সে মন খারাপ করবে। প্রতিটা মানুষের জ্ঞানের স্তর কিন্তু সেম না। সো যার কাছেই যান তার কাছেই যে বোকা সাজবেন, আবার আমাকে বোকা সেজে ঠকাইন না, আমি শিখাই দিচ্ছি, আমাকেই আবার ঠকাইন না। মানুষের কাছ থেকে কোনো কিছু শিখতে হলে তার কাছ থেকে বোকা শিখতে হয়। তার কাছে যদি আপনি পণ্ডিত হন তাহলে সে আপনাকে তার কোনো কিছু দিবে না, মনে করবে এটা তো পণ্ডিত, দুই দিন পরে আমারে ধরে বিক্রি করে দিবে। তো তার কাছে সহজ সরল বোকা সেজে তার কাছ থেকে শিখতে হয়। আর দুই নম্বর হচ্ছে টিচার অলওয়েজই আপনার টিচার। সো আমি রিকোয়েস্ট করব কেউ দ্বন্দ্ব লাগাই দিবেন না। আজকে আমাকে একজন ফোন করছে, ফোন করে বলছে যে ভাইয়া আপনি এরকম এরকম আমার একটা স্টুডেন্ট আপনার কাছে লার্নিং করে, তো সে আপনার কাছ থেকে লার্নিং করার পরে এসে আমার সব লজিককে ভুল বলে। হ্যাঁ, তো আসলে আপনি যেটা বলছেন তাকে ও কি আসলে ভুল বুঝছে নাকি ঘটনাটা কি আসলে? তো আমি তাকে বললাম যে এই কাহিনী, তো বলছে যে না ঠিকই আছে, তো তাহলে আপনার লজিক আমার লজিক সেম। কিন্তু দেখেন এই মধ্যখানে মদনা মদনা বুঝতে পারেনি, নিজে না হজম করতে না পেরে টিচারের কাছে যায় প্যাচ লাগাই দিছে। সো দয়া করে এটা কেউ করবেন না। যদি এরকম কেউ থেকে থাকেন তাহলে আমার কাছ থেকে লিপ নেবেন। আর সেকেন্ড আর একটা প্রশ্ন কথা হচ্ছে, এই যে সেট আপগুলো, এই যে ইন্ডিকেটর সেট আপগুলো, এগুলো দেখা দেখার পরে এইটা বিষয়ে যতটুকু আপনার জানা দরকার ততটুকু আমি বলে দিচ্ছি। এর বাইরেও এখানে ভিউজ জিনিস আছে যেটাকে আপনি পর্যবেক্ষণ করলে অনেক কিছু দেখতে পাবেন, আবিষ্কার করতে পারবেন। কিন্তু যে যেরকম পাত্র নিয়ে আসে তাকে সেই পরিমাণ দেওয়া হয়। মনে করেন একটা ছোট বাচ্চা যদি একটা হাতে ঝুড়ি নিয়ে এসে বলে যে আমাকে পানি দাও, তাহলে কি আমি এটাতে পানি দেবো? দেবো না তো। যদি সে একটা দশ লিটারের বালতি নিয়ে এসে আমাকে বলে যে এটাতে পানি ভর্তি করে দাও, আমি কি তাকে ভর্তি করে পানি দেবো? দেবো না তো, কারণ ও তো দশ লিটার বহন করতে পারবে না। তাহলে ও এক লিটার বহন করতে পারবে, ওকে এক লিটার দিব। সো আপনি যতটুকু জ্ঞান অবজার্ভ করতে পারবেন, এইটার পারফরমেন্স যখন আপনার টিচারকে দেখাবেন, গুরুকে দেখাবেন যে আমি এতটুকু অবজার্ভ করার ক্ষমতা রাখি, তখনই কিন্তু গুরু আপনাকে সেটা দিবে। আদারওয়াইজ যে অপাত্রে ঘি দান করে তো লাভ নেই, বলে না অপাত্রে কন্যা দান, অপাত্রে ঘি দান, ঠিক আছে? তো এইটা কিন্তু হয় না। এই জন্য নিজেকে আগে রেডি করতে হবে। রেডি করে আপনি যখন নিজেকে রেডি করতে পারবেন তখন দেখবেন যে আপনাকে সাহায্য করার জন্য অনেকেই আগে আসছে। সো আজকে আর টপিক বাড়াবো না, অনেকগুলো বিষয় নিয়ে আলোচনা করছি। আপনারা এই ইন্ডিকেটরটা ঘেটে ঘুটে দেখবেন। আর ম্যানুয়াল যারা শিখতে পারেননি তারা ইন্ডিকেটর সেট আপ করবেন না, তারা সেট আপ করলে আর ম্যানুয়ালটা শিখতে পারবেন না। আগে ম্যানুয়াল শিখতে হবে, ম্যানুয়াল শিখলে তারপরে অটোমেশনে যান, ঠিক আছে? সো সেট আপ নিয়ে I think আর কারোর কোনো প্রবলেম হবে না। তারপর আমি আরেকবার সেট আপ করে দেখাই দিই সেট আপ কীভাবে। এই যে গেলাম, control A control C copy করলাম, কন্ট্রোল এ মানে অল সিলেক্ট, কন্ট্রোল সি মানে কপি। তারপরে এখান থেকে আসলাম, এসে এই যে পাইন কোড এডিটার, এই যে আগে সেট আপ করা আছে সেটা দেখাচ্ছে, ঠিক আছে? এই জন্য এখান থেকে এখানে যে ক্রিয়েট নিউ ইন্ডিকেটর, উপরে গেলে এখানে দেখবেন সাতটা লাইন আছে প্লট, এই প্লট কটাকে ডিলিট করে দিয়ে কন্ট্রোল ভি দিয়ে এই যে সেভ দিবেন, সেভ দিয়ে দিলেন। আগে যেহেতু সেভ করা আছে এই জন্য এখানে থ্রি আসছে, ঠিক আছে, আগে দুইবার সেভ করা আছে, ঠিক আছে। তো এই যে সেভ দিলাম, দেওয়ার পরে অ্যাড টু চার্ট, আর পাবলিশে দরকার নেই, মিনিমাইজ করে দিবেন, that's enough. এবার সেটিং চেঞ্জ তো দেখাই দিলাম, ওইভাবে সেটিং করতে পারবেন। তাহলে এখান থেকে আমরা কি কি ইনফরমেশন পাইতেছি, সাপোর্ট রেজিস্ট্যান্স পাইতেছি, অর্ডার ব্লক পাইতেছি, তারপরে এটিআর ব্যান্ড পাইতেছি, এখান থেকে আমরা ক্যান্ডেল যখন রিটার্ন করে তার একটা নোটিফিকেশন পাইতেছি, ভিএল এন ভিএএল লাইন পাইতেছি, ভিএএইচ লাইন পাইতেছি, তারপরে হচ্ছে কি পাইতেছি, পিওসি লাইন পাইতেছি, তারপরে সাপোর্ট রেজিস্ট্যান্স পাইতেছি। ক্লিয়ার? তো আজকে এই পর্যন্তই, আবার আগামী ক্লাসে দেখা হচ্ছে। সবাই ভালো থাকবেন।